ছয় বছর এই প্রশ্নটা আসছে। ওকে, তো এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি আপনাদের সাথে যে প্রশ্নগুলোর কথা শেয়ার করছি এগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট এবং এগুলা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো তো এটা আমি সংক্ষেপে কিছু আলোচনা করি। সেটা হলো আচরণের অন্যতম নির্ধারক হলো পেশনা, ঠিক আছে? উদ্দেশ্যের দ্বারা প্রণোদিত হলে যে প্রক্রিয়া বা গতীয় অবস্থার সৃষ্টি হয় তাকে পেশনা বলে, বুঝতে পারছেন? মানুষ ও প্রাণীর আচরণ বুঝতে হলে যা বা ব্যাখ্যা দিতে গেলে পেশনা সম্পর্কিত জ্ঞান অপরিহার্য, যেটা কিন্তু আমি গত ভিডিওতে বলছিলাম যে আপনারা যদি কোনো প্রাণী মানুষের মুখ দেখে যদি বাহ্যিক কোনো আপনারা কোনো সংজ্ঞা দিতে পারেন বা ও কি বলতে চাচ্ছে সেটা আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা লিজেন্ড। ওকে, মানে লিজেন্ড বলতে মানে আপনি একটা বিজ্ঞানী। ওকে, মানে এটা আমি লিজেন্ড বললাম, এটা এটা কিছু মনে করবেন না সেটা। আচ্ছা, তারপরে আরেকটা টপিক হলো মানুষ ও প্রাণীর আচরণ বুঝতে হলে বা ব্যাখ্যা করতে হলে পেশনা সম্পর্কিত জ্ঞান অপরিহার্য। পেশনা বিভিন্ন ধরনের হয়ে থাকে, এসব পেশনার মধ্যে কিছু পরিমাণে পার্থক্যও দেখা যায়। পেশনা থাকার জন্য মানুষের মধ্যে কর্মস্পৃহা পরিলক্ষিত হয়। জৈবিক ও সামাজিক পেশনার অন্যতম দুটি পেশনা, বুঝতে পারছেন? জৈবিক ও সামাজিক মানে পেশনার মাধ্যমে মধ্যে হলো জৈবিক এবং সামাজিক, এই দুটা পেশনা হলো একটা হলো অন্যতম একটা পেশনা, ঠিক আছে? এটা হলো একটা একটার সাথে জড়িত। ওকে, জড়িত। তো এখানে আমার বিষয় হলো জৈবিক এবং সামাজিক পেশনার মধ্যে পার্থক্য।